দুজন প্রধান শিল্পীকে পেয়ে গেছি, একজন অপূর্বদা আর একজন নীতিশ দা। দাদাদের কাছে দাদাদের যে অনুভূতি সেটা একটু শুনে নেওয়ার চেষ্টা করব।
এই যে বড় দুর্গার এই যে মায়ের যে মুখটা ঢাকা ছিল সেটা কিন্তু রীতিমতো খোলা হয়েছে।
কোথা থেকে এসছো ভাই তুমি?
আমি এসেছি মালদা থেকে।
মালদা থেকে। মালদা থেকে কি কারণে? শুধু ঠাকুর দেখার জন্য?
হ্যাঁ,
এর পেছনে কি কারণ আছে?
এই যে সরস্বতী ঠাকুর কিন্তু এখন দেখো এখানে কিন্তু রাখা হচ্ছে, এরপরে কিন্তু যে এই আয়রনের স্ট্রাকচারের উপর কিন্তু তোলা হবে। এই যে সরস্বতী ঠাকুরটাকে কিন্তু রীতিমতো নিয়ে এসেছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা।
সামনে আনা হলো।
দেখো যে দ্বিতীয়ার দিনে মানুষ কিন্তু উপচে পড়া ভিড় বিভিন্ন জায়গা থেকে এসছে দেখো, আর বিভিন্ন জায়গায় এখানে গাড়ি পার্কিং করে রেখেছে। এইদিকে এইদিকে দুদিকে কিন্তু মানুষের কিন্তু ঢল নেমেছে দেখো। আর এদিকে রীতিমতো দেখো এই যে মেলার যে স্টল এগুলো কিন্তু বসে গেছে। আর এইখানে যে একটা নাগরদোল্লা সেটাও কিন্তু দেখো এখানে রীতিমতো বসে গেছে। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের যদি আমি ইন্ট্রো পার্টের পেছন দেখে তোমরা বুঝতেই পারছো যে এতদিন পর্যন্ত তোমরা দেখেছিলে যেখানে হচ্ছে এক সাইডে গণেশ ঠাকুর, এক সাইডে কার্তিক ঠাকুর দাঁড়িয়ে ছিল, কিন্তু আজকে কিন্তু রীতিমতো লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে গেছে। আর পাশাপাশি যে মায়ের আরেক সন্তান সরস্বতী ঠাকুরও কিন্তু দাঁড়াতে চলেছে। আর যে মায়ের যে আদার্স যে পার্ট, যেটা হচ্ছে মাজার উপরের অংশটা যেটা খুলে নিচে রাখা হয়েছিল, সেটা কিন্তু পুনরায় কিন্তু তোলা হবে। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। 24 তারিখ এই পুজোর শুভ উদ্বোধন হতে চলেছে। আর অসুরের শুধু মুখমণ্ডলটা তুলবে। আর এইদিকে যদি দেখায় যে অসুরের হচ্ছে যেটা চক্ষুদান, সেটা কিন্তু কালকে কিন্তু সম্পন্ন হয়ে গেছে। আর এখন বাজে রাত্রি প্রায় 11টা, মানুষের ভিড় দেখো, মানে আজকে হচ্ছে দ্বিতীয়ার দিনই দেখো মানুষের ভিড় দেখো। কামালপুরে একটা গ্রামে যেখানে রাত্রি 8টার মধ্যে পুরো ফাঁকা হয়ে যায়, তো সেইখানে মানুষের ভিড় দেখলে পরে তোমরা হতবাক হয়ে যাবে যে বিশ্বের বড় দুর্গার যে আবেগ কতটা।
দেখে
বেশ ভালো লেগেছে।
কোথা থেকে এসছো ভাই তুমি?
আমি এসেছি মালদা থেকে।
মালদা থেকে। মালদা থেকে কি কারণে? শুধু ঠাকুর দেখার জন্য?
হ্যাঁ,
এর পেছনে কি কারণ আছে?
কারণটা হচ্ছে যে আমাদের শহরের পুজোতে কিন্তু সবাই সাপোর্ট করে, আমরা গ্রাম বাংলার পুজোতে কিন্তু সেরকম কাউকে সাপোর্ট করতে দেখতে পাই না। তাই আমিও মালদা থেকে এসেছি এই গ্রাম বাংলার পুজোটাকে একটু সাপোর্ট করতে। আমার বেশ ভালো লাগছে যে এত বড় একটা দুর্গাপুজো হতে চলেছে রানাঘাটের কামালপুরে, বেশ খুশি আমি। আর সকলকে বলছি তোমরাও এসো, খুব ভালো হচ্ছে, ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আপনারা এই রানাঘাট কামালপুরে দুর্গাপুজোতে।
ভাই তুমি যে মালদা থেকে এসছো, মানে শুধু এই প্রতিমা দর্শন করতে, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে কুর্নিশ এবং মালদার সকল তোমার মানে হয়ে মালদার যত জনগণ রয়েছে, যত বাসিন্দা রয়েছে সবাইকে কুর্নিশ। কি বলবে যারা যদি দূর দূরান্ত থেকে আসে ঠাকুর দেখে তাদের কেমন লাগবে? তুমি তো সামনে থেকে দেখলে।
না, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা সবাই সব আসতে পারো, এখানে কোনো ভয়ের কারণ নেই। এসে খুব ভালো লাগবে, কারণ এখানে এত বড় একটা দুর্গাপূজা হচ্ছে, এখানকার কমিটি খুব ভালো, এখানকার বাসিন্দাও খুব ভালো, সবাই সাপোর্ট করে এবং সবাই সকলকে সহযোগিতা করে। এখানে আসার জন্য আপনাদের কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তায় এখানে আসতে পারবেন।
কাকা, কেমন লাগছে ঠাকুর দেখে?
খুব ভালো লাগছে। আমাদের কামালপুরের পুজো গত বছর হতে পারে না, এবার হচ্ছে, খুব আনন্দ। দূরের থেকে লোকজন আসবে, তারা আনন্দ পাবে।
গ্রামের বুকে এত মানুষের ভিড় পুজোতে, অনুভূতি কেমন?
খুব ভালো, প্রচুর লোকের আমদানি আছে, হাজার হাজার লোক দেখতে আসছে। আরও পুজোতে তো অনেক লোক হবে।
আর আগেরবার যখন পুজোটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো তখন কি তোমার খারাপ লেগেছিল?
মনে খুব খারাপ লাগা, আমরা তো কান্নাকাটি করেছিলাম যে পুজো হয় নাই এবছরে। আমাদের এত কিছু, এত আশা ভরসা দিয়ে হিন্দু সমাজের একটা দুর্গা উৎসব, সে দুর্গা উৎসব তো হলো না। আমাদের কেমন লাগে বুঝতে পারো নাই, আমাদের মনটা খুব খারাপ লাগছিল। তাই এবছর হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি। আমাদের মায়ে সম্পূর্ণ হোক এই আশা করে আমি।
আর বাইরে থেকে যদি মানুষ এখানে দেখতে আসে, কেউ এসে হতাশ হবে না তো? সবার ভালো লাগবে তো?
হতাশ হবে না, সবাই আনন্দ পাবে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, শারদীয়ার শুভেচ্ছা রইল।
ঠিক আছে।
এটা কেমন?
দেখো, যে কোনো সৃষ্টি আনন্দ নিয়ে আসে, ঠিক আছে? অতএব স্বভাবতই অন্য সৃষ্টির মতন এ সৃষ্টি করেও আমরা বেশ আনন্দ আপ্লুত। কিন্তু তার মধ্যেও একটু ব্যতিক্রমী থেকে যায়, যেহেতু দীর্ঘ টানাপোড়েন, হয়তো দর্শকরা দেশে 2 বছরের প্রজেক্ট, কিন্তু 2 বছর নয়, অনেক আগে থেকেই আমাদের পরিকল্পনা, সেটা যখন বাস্তবায়িত হয় বা বাস্তব রূপে দাঁড়ায় তখন তো একটা আলাদা অনুভূতি নিয়ে আসে। সেই অনুভূতি অনেক সময় ভাষায় ব্যক্ত করা যায় না, এটা নিজেকে ফিল করতে হয়, ঠিক আছে? একটু আগে নয়ন বলছিল, দাদা তুমি কি দেখছো একভাবে তাকিয়ে? আমি দেখছি আমার নিজের সৃষ্টিকে নিজে যদি আত্মসমালোচনা না করে দেখা যায় তাহলে কিন্তু সেই শিল্প উৎকর্ষতা লাভ করে না। এই জন্য আমি ওখানে বসে বসে দেখছিলাম যে কি হয়তো সাধারণ দর্শক যে বিষয়গুলো এড়িয়ে যাবে, আমরা সেই বিষয়গুলো নিজেরা অনুধাবন করছি বসে বসে, যে দূর থেকে দাঁড়িয়ে বা বসে, ঠিক আছে? তা এটা শিল্পীর শিল্পমনের সেই কি বলবো খিদে, হ্যাঁ, এই খিদে অনন্ত, শিল্পীর খিদে অনন্ত, ঠিক আছে? অতএব
আর এই খিদে শেষও হয় না এবং <chuckles> তার
হ্যাঁ, আমাদের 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 কলেজের এক স্যার ছিল সমীর বাবু, ঠিক আছে?
সমাপ্তিও হয় না।
উনি বলতেন, তুমি যেটা সৃষ্টি করেছো, ঠিক আছে, ওটা তুমি ছুঁড়ে ফেলে দাও, কারণ তুমি যদি ওটা নিয়ে আত্মতুষ্টিতে ভোগো তাহলে তোমার দ্বারা নতুন সৃষ্টি সম্ভব না,
তুমি যখনই পরিতৃপ্তি পুরোপুরি পেয়ে যাবে তখন তুমি নতুন শিল্প সৃষ্টি করার তোমার খিদেটা চলে যাবে।
তখন তোমার নতুন সৃষ্টি আর সম্ভব হবে না, ঠিক আছে?
তো সেই খিদেটা রাখার জন্য তোমার আজকের তৈরি যে শিল্পকর্ম সেটাকে তুমি পুরোপুরি ছুঁড়ে ফেলে দাও বা তাকে তাকে মন থেকে ছুঁড়ে বলতে সেটাকে নষ্ট করা না, মন থেকে সরিয়ে ফেলতে হয় যে তুমি নতুন আরেকটা খিদে নিয়ে নতুনভাবে কাজটা তৈরি করতে পারো।
মানে এটা ছোড়া বলতে এটা কি মন থেকে ছুটতে, মন থেকে ছুটে, তাহলে মন থেকে ছুটলে পরে নতুন সৃষ্টি সম্ভব, ঠিক আছে?
তো তার কথাটা আমাদের এখন চলার পথে পাথেয় হয়ে থাকবে অবশ্যই।
অতএব এই জন্য আমরা মানে তোমাদের আপাত প্রশ্নের উত্তরে বলবো যে হ্যাঁ, আমরা খুশি, কিন্তু শিল্পমন সবসময় অতৃপ্তি থেকে যায়, আর অতৃপ্তি না থাকলে পরে আরও ভালো
শ্রদ্ধেয় ব্যক্তি। আরও ভালো, আরও ভালো, আরও ভালো
এবার নেক্সট যে
সম্ভব নয়।
করার একটা যে
কোশ্চেন সেটা হচ্ছে যে আমরা এতদিন ধরে বেশ কয়েকদিন ধরে দেখে আসছি যে এই সাইডে হচ্ছে কার্তিক ঠাকুর আর এই সাইডে হচ্ছে গণেশ ঠাকুর তো দাঁড়িয়ে রয়েছে। আজকে লক্ষ্মী ঠাকুর রীতিমতো দাঁড়িয়ে গেছে। আর আজকে কি মনে হচ্ছে সরস্বতী ঠাকুর কি আজকে রাতে কি দাঁড় করানো হয়ে যাবে?
আমরা চেষ্টায় আছি। এখন শীতকালের ওয়েদার, হ্যাঁ, কালারে একটু সমস্যা হয়।
আর সম্ভবত যে মা দুর্গার যে মাজার উপরের অংশটা যেটা রাখা হয়েছে সেটা কিন্তু আবার পুনরায় যে তোলা হবে, সেটা কবে তোলা হবে? কালকের মধ্যে তোলা হবে না আজকেই তোলা হবে রাতে?
না, আগামীকাল।
আগামীকাল।
ওটার জন্য আমাদের হাইড্রা লাগবে, ওটা ম্যানুয়ালি হাতে তোলা যাবে না।
হ্যাঁ, এটা কাল
তো কালকে হাইড্রা আসবে, তারপর মায়ের যে পার্টগুলো কাল থেকে পুরো তোলা হবে, সমস্তগুলোই তুলে দেওয়া হবে। আর যেটা সরস্বতীর ব্যাপারটা, ওইটা যদি আজকে রাতে আমরা চেষ্টা করবো, যদি না হয় কালকে সকালে ওই যখন মা দুর্গাকে তোলা হবে তখনই একসঙ্গে তুলে দেবো।
যে আমি আরেকটা কোশ্চেন যেটা জিজ্ঞাসা করবো, সেটা আমার মনে বারবার ধরতে আসছে যে 2024-এর যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা কাটিয়ে এসে এই 2025-এ এরকম একটা মা একটা সম্পূর্ণ রূপে এই যে আয়রনের স্ট্রাকচারের উপর যে প্রতিটা সনাতন ধর্মীয় মানুষের কাছে দেখা দিচ্ছে, যে তোমাদের যে অন্তর থেকে যে অনুভূতিটা প্রতিটা সনাতন ধর্মীয় কাছে একটা বিশাল বড় একটা অনুভূতি, তোমাদের অনুভূতিটা যদি একটু ব্যক্ত করো, প্রপার অনুভূতিটা।
দেখো, ওই দাদা যেটা বললো আবারও সেই কথাই বলতে হয়, মানে অনুভূতিটা ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। এই অনুভূতিটা আমাকে অন্তর দিয়ে তাকে অনুভব করতে হবে, অনুভব করে দেখানো যায় না, বলাও যায় না।
নিজে ফিল করতে হবে। এটা এই ফিলটা কিন্তু সবাইকে প্রকাশ করে দেখানো যায় না বা ভাষায় ব্যক্ত করে বলাও যায় না।
তো সেটা আমরা যদি তোমাদেরকে বলতে যাই সেটা হয়তো সম্পূর্ণতা পাবে না। হয়তো বললাম হ্যাঁ খুব ভালো,
আমি আর একটা জিনিস চারিদিকে দেখতে গিয়ে যেটা দেখলাম যে সরস্বতী ঠাকুরের যে বাহন হাঁস, সবে মাটির কাজটা হচ্ছে, তারপর তো ফাইবারে প্রসেস করে যে ফাইবারটা বেরোবে সেটা তো একটু সময় সাপেক্ষ, সেটা বাহনগুলো কি পুরোপুরি রেডি হয়ে গেছে?
বাহন
বাহনগুলো তো সবই তো প্রায় রেডি।
না, আমি দেখলাম যে সরস্বতীর যে বাহন হাঁসের কাজ সবে হচ্ছে।
কাস্টিং করতে বেশি সময়, কাস্টিং করতে সম্ভবত 1-2 ঘন্টা তো লাগবে,
কাস্টিং তো এইগুলো সেটিং করতে করতে ওগুলো রেডি হয়ে যাবে।
আর সম্ভবত যদি এই সাইডে একটা দেখাই, এটা মুকুটের মতন চোখে পড়ছে, এটা কি মা দুর্গার কি মাথার উপরেই কিন্তু দেওয়া হবে?
রেডি হয়ে যায়। হ্যাঁ, মা দুর্গার মাথার উপরে।
আর দাদা একটা জিনিস জিজ্ঞাসা করবো, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও আমাদের সনাতন ধর্মী অনেক মানুষ থাকে, তারাও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে এই ঠাকুরের আপডেট নিতে চাইছে। তা পার্শ্ববর্তী একটা দেশের মানুষ এই ঠাকুরের আপডেট নিতে চাইছে, এটা কেমন লাগছে তোমাদের?
দেখো, এটা তো খুবই ভালো বিষয়। আর শুধু বাংলাদেশ কেন, আমি বলবো বিশ্বের যতগুলো দেশ আছে কোনো না কোনো জায়গা থেকে সবাই কোনো না কোনোভাবে আমাদের এই পুজোর সঙ্গে কানেক্টেড হয়ে গেছে অলরেডি।
দেখো, আমি আরেকটা কথা বলবো, সৃষ্টি দেশকালের সীমানা মানে না। দেখো, সে পেন্টিং হোক আর স্কাল্পচার হোক, পেন্টিং বা স্কাল্পচার যাই হোক না কেন সেটাকে আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজ বলা হয়। কারণ যদি আমি মনে করি যে একটা বাচ্চা তার মাকে এই মার দুধ খাচ্ছে, এই বোঝার জন্য কিন্তু কোনো ভাষা লাগে না। অতএব যে কোনো সৃষ্টি শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বের মানুষের কাছে একটা বার্তা বয়ে নিয়ে আসে, আর সারা বিশ্বের মানুষ এই শিল্পের ভাষাটা বোঝে। অতএব এই যে ব্যাকুলতা বা যে অতৃপ্ততা গতবার তাদের রয়েছে, তাদের কৌতূহল তো থাকাই স্বাভাবিক। অতএব
আরেকটা কথা যেটা, এই বছর একটা বৃষ্টি একটা বিশাল বড় সমস্যা, তো সেটা সবাই তোমরা দেখে যাচ্ছ তোমাদের কাজের ক্ষেত্রে কতটা বাধা বিপত্তি এসছে, বৃষ্টি একটা বিশাল বড়। তো এই যে মা দুর্গার গায়ে এত সুন্দরভাবে অভ্র মুক্ত বা বিভিন্ন কালারিং স্টোন ব্যবহার করা হয়েছে, তো দেখা গেল ষষ্ঠীর পর থেকে বৃষ্টি শুরু হলো, ঠাকুর করে যেন না হয়, কেন প্রতিটা মানুষের আনন্দটা মাটি হয়ে যাবে। তো উপরে ঢাকার কি কোনো ব্যবস্থা থাকবে?
না না, এটা আমাদের যে পেন্ট ব্যবহার করা হচ্ছে এটা শুধু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কেন, এটা এখন 6 মাস রেখে দিলেও কালারের কোনো সমস্যা হবে না।
আর এটার মজা ওপেন, যে
এটা ওপেন, এই এত বড় মায়ের এর মজাটাই ওপেন, একে কভার করে দিলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
ওপেন যদি উপরে ঢেকে দেয় সেই মজাটা পাওয়া যাবে না।
উপরে ঢেকে দেওয়া বলছে, উপর দিয়ে কোনো ছাউনি টাইপের
না
না না না না না।
রেখে।
না না না, কোনোভাবে না।
ধন্যবাদ দাদা,
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সবাইকে শারদীয়ার
শারদীয়ার শুভেচ্ছা।
সবাইকে, সমস্ত দর্শকদের এবং দেশবাসী, বিশ্ববাসীকে আমাদের শিল্পীদের তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শিল্পীর তরফ থেকে শুভেচ্ছা রইল।
Thank you দাদা।
ধন্যবাদ।